সোহানের বোন সোনিয়া, তার বোন খুব ভালোবাসার, আদরের, সম্মানের, শ্রদ্ধার, খুব প্রাণপ্রিয় বোন। তার বোনের বার্থডেতে সে একটা সুন্দর বোরখা গিফট করেছে, কারণ তার বোন এখন কলেজে যাবে, তাকে বোরখা পরতে হবে। তো সে বোরখা গিফট করেছে তার বোনকে, খুব সুন্দর দেখে একটা বোরখা গিফট করেছে। একদিন সোহান বন্ধুদের সাথে আড্ডা মারছিল, হঠাৎ তার বাড়ির থেকে কল করে বলে, তোর বোন সোনিয়া আর নেই। তখন সে জলদি দৌড়ে দৌড়ে তার বাড়িতে আসে, এসে দেখে তোর প্রাণপ্রিয় বোন, কলিজার টুকরা বোন ঝুলন্ত দড়িতে ঝুলছে। তখন তো সে কান্নায় ভেঙে পড়ে, কিন্তু সে বুঝতে পারে না তার বোনটা ওরকম কাজটা করলো কেন, মরলো কেন। সে অনেক চিন্তা করছে, অনেক খুব চিন্তা করছে এটা নিয়ে। হঠাৎ সে একটা চিঠি দেখতে পায়। চিঠিতে লেখা আছে যে, ভাই, আমায় সবাই বলতো যে তোর ভাই রাস্তায় মেয়েদেরকে টোন কাটে, টিটকারি মারে, উল্টাপাল্টা কথা বলে। সেটাই পরীক্ষা করার জন্য আমি, তুমি বন্ধুদের সাথে আড্ডা মারছিলে, আমি বোরখা পরে গেছিলাম তোমাকে পরীক্ষা করতে। আমি তোমার সামনে দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তুমি আমাকে বলছিলে, আমাকে নয়, তোমার বন্ধুদেরকে বলছিলে, দেখ মেয়েটার চোখগুলো কি সুন্দর, মেয়েটার ফিগারটা কি হট, কি সেক্সি, কত সুন্দর, কি মাল। বিশ্বাস করো ভাই, আমি মরে তখনই গেছি, শুধু আমার দেহটাকে আমি বাড়ি অবধি নিয়ে এসেছি, আর মরে আমি তখনই গেছি। তাই তোমার সামনে আমার মুখ দেখানোর মতো মুখ ছিল না, তাই আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি। তবে ভাই, তোমার কাছে আমার একটাই অনুরোধ, আমি সোনিয়া মরে গেছি তো কি হয়েছে, এই জগতে তোমার অনেক বোন আছে যাদেরকে তুমি মালের চোখে দেখো, তাদেরকে তুমি মালের চোখে না দেখে বোনের চোখে দেখো। যতটা আমাকে সম্মান করতে, আমাকে শ্রদ্ধা করতে, যতটা আমায় ভালোবাসতে, ঠিক তাদেরকেও ততটাই ভালোবেসো। তো বলি ভাই, কেউ নিজের বোনটাকে বোন, কলিজার টুকরা বোন, আর অন্যের বোনটাকে মাল, এটা ঠিক নয়, এটা করো না কেউ। যারা মেয়ে তারা সম্মান পাবারই যোগ্য, আর যারা মেয়ে নামে কলঙ্ক তাদের সম্মান করার দরকার নেই, তবে খারাপ দৃষ্টিও দেওয়ার দরকার নেই। তাদেরকে খারাপ দৃষ্টি দিতে গেলে তোমার দৃষ্টিটাই খারাপ হবে। তাই খারাপ মেয়েদের থেকে দূরে থাকো, সম্মানীয় মেয়েদের অবশ্যই সম্মান করো। ধন্যবাদ।